দুইটা জিনিস না জানলে কেরালার সিমের বয়স যখন 7 দিন হবে তখন এই দুইটা পরিচর্যা না করলে পরবর্তীতে কেরালার সিমের গাছের বৃদ্ধি কমে যায় এবং ফলনও কম হতে পারে। আসসালামু আলাইকুম, NR AGRO পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসার শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো কেরালার সিমের বয়স যখন 7 দিন হয়ে যায় তখন দুইটি পরিচর্যা করতে হয়। এই পরিচর্যা দুইটি যদি না করেন তাহলে কিন্তু গাছগুলা একটু দুর্বল হয়ে যায়। তো চলুন জেনে আসি কি পরিচর্যা করতে হবে। তো সর্বপ্রথম জানি, যখন আমরা বীজগুলো বপন করি তার 4 থেকে 5 দিন পরে চারাগুলো খুব সুন্দরভাবে গজায় ওঠে এবং 7 দিন যখন বয়স হয়ে যায় তখন আমরা কি করব, যখন চারাগুলো একটু বড় হয়ে যায় তখন আমরা একটু ভালোভাবে যাচাই বাছাই করব। অনেকে আমরা আছি 4-5টা করে বীজ বপন করি এক জায়গায়। তো যখন এই 4-5টা বীজ বপন করি, 4-5টা গাছ গজায় বা তারও কম করে, তখন আমরা কি করব, সুস্থ দেখে 2 থেকে 3টা করে গাছ রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি 2টা গাছ রাখছি মাত্র প্রতিটা মাদায়। তো আপনারা 2 থেকে 3টা করে রাখবেন, বেশি রাখার কোনো প্রয়োজন নাই। তো যখন 2টা গাছ রাখবেন, রাখার পরে 7 দিন বয়স যখন হবে অবশ্যই অবশ্যই আপনারা কার্বোডাইজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন। ছত্রাক আক্রমণ করুক বা না করুক সেটা দেখার বিষয় না। যদি আপনারা গাছগুলোকে সুস্থ রাখতে চান, যদি চান যে আমার কেরালার সিমের গাছগুলো ভালো থাকুক, তাহলে অবশ্যই কার্বোডাইজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর যদি এই ছত্রাকনাশক স্প্রে না করেন তাহলে পরবর্তীতে দেখবেন যে গাছে কিন্তু গোড়া পচা রোগ শুরু হয়ে যাবে। আর যখন গাছের গোড়া পচা রোগ শুরু হয়ে যাবে তখন কিন্তু দু একটা গাছ মরেও যেতে পারে। হ্যাঁ, স্প্রে করলে সুস্থ হয়ে যাবে, কিন্তু গাছ দুই একটা মরে যেতে পারে। তাহলে কেন আমরা গাছগুলোকে মারবো হাতে ধরে ভাই? আমাদের একটা গাছ একটা স্বপ্ন। এজন্য অবশ্যই 7 দিন পরে কার্বোডাইজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন। আর যদি দেখেন যে পচন রোগ ধরে গেছে তখন কি ব্যবহার করবেন? যদি এই পচন রোগটা ধরে যায় তাহলে প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশকগুলো স্প্রে করতে হবে। যেমন টিল্ট আছে, টিল্ট স্প্রে করতে পারেন। যেমন টিল্ট স্প্রে করার কারণে আমার অনেক কৃষক বন্ধু আছে আমার আশেপাশে যারা এই কেরালার সিম চাষ করেছেন, যাদের এই গোড়া পচা রোগটা হয়েছে, যাদের পচনটা শুরু হয়েছে, টিল্ট স্প্রে করার পরে এই প্রোপিকোনাজল গ্রুপের যে টিল্ট আছে, এই টিল্ট স্প্রে করার পরে এই সমস্যাটির সমাধান হয়েছে। এরপরে যে সমস্যাটি হয়, একটা ট্রিটমেন্ট গেল, এরপর হচ্ছে 2 নম্বর ট্রিটমেন্ট। 2 নম্বর ট্রিটমেন্টটা হচ্ছে যে দেখবেন 7 দিন পরে দেখবেন যে এই কেরালার সিমের কুশিতে দেখবেন যে বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ করে, জাপ পোকা, সাদামাছি, জেসিড পোকা, অনেক সময় পিঁপড়াও দেখা যায়। পিঁপড়া কিন্তু আপনারা দেখবেন যারা চাষ করেন আপনারা সবাই জানেন যে পিঁপড়া কিন্তু এইগুলো গাছে উঠে। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা গাছে একটা কিন্তু পিঁপড়া দেখা যাচ্ছে। তো সেটা ব্যাপার না। এখন এই পিঁপড়া, জেসিড, সাদামাছি এবং কি এই যে পাতা ছিদ্রকারী যে পোকাগুলো আছে, দেখবেন পাতা কিন্তু ছিদ্র করে। আমি আপনাদেরকে ক্যামেরাটা কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিঁপড়া, এই যে পিঁপড়া আক্রমণ করে কুশিতে। এই যে এইখানে আপনারা একটা পোকা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি জানি না, হয়তো ক্যামেরা এই যে এখন দেখা যাচ্ছে, এই যে এই পোকাগুলো আক্রমণ করে। এই যে কুশিতে দেখেন একটা ছোট পোকা, চোষক পোকা, এই পোকাগুলো আক্রমণ করে।
এবং কি এই যে পাতাগুলো এইভাবে ছিদ্র করে ফেলে। তো যদি পাতাগুলো ছিদ্র করে ফেলে, গাছ কিন্তু পাতার মাধ্যমে খায়, আপনারা জানেন। তো পাতায় যদি ছিদ্র করে তাহলে গাছগুলো বেড়ে উঠবে কিভাবে? এই পিঁপড়া, ঘাস ফড়িং, পাতা ছিদ্রকারী পোকা, জেসিড পোকা, বিভিন্ন রকমের যে চোষক পোকা আছে, এই পোকাগুলো দমন করার জন্য আপনারা ল্যামডা সাইহ্যালোথ্রিন অথবা এমিটা ক্লোরোপিড গ্রুপের কীটনাশকগুলো আছে, এগুলো ব্যবহার করলেই এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে, এই পোকাগুলো দমন হয়ে যাবে। এর সাথে আপনারা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশক আছে এগুলো স্প্রে করবেন, তাহলে বিভিন্ন প্রকার যে লেডিডোপ্টেরা বর্গের পোকাগুলো আছে সেগুলো দমন হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এইভাবে আপনারা কেরালার শিমের ৭ দিন বয়সে যত্ন নিয়ে গাছগুলোকে সুস্থ করে তুলুন, গাছগুলোকে দ্রুত বৃদ্ধি করুন এবং ভালো ফলন পান। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।